Good morning viewers, আজকে তেইশ জুন দু হাজার চব্বিশ, দার্জিলিংয়ে আজকে আমাদের তৃতীয় দিন। আমরা আজকে চেক আউট করলাম হোটেল এবং আমরা একটা গাড়ি রেন্ট করেছি পঁয়ত্রিশশো রুপি দিয়ে। এই গাড়ি আমাদেরকে আজকে সাইট সিন করতে করতে শিলিগুড়িতে ড্রপ করবে। আচ্ছা, কি কি সাইট সিন করবো আজকে? আজকে আমরা সাইট সিন করব আমাদের মূল স্পট যেটা, সেটা হচ্ছে মিরিক। কিন্তু মিরিক যাবার পথে আমরা গোপালধারা টি গার্ডেন, লেপচা জগৎ, তারপরে ওখানে আসলে লেপচা জগৎ বেসিক্যালি হচ্ছে গিয়ে পাইন ফরেস্ট, এটা দেখবো। পাশুপতি মার্কেট, এটা হচ্ছে নেপালের একটা মার্কেট। নেপাল বর্ডার আমরা দেখবো। নেপাল বর্ডারে যেটা ঢুকে একটা মার্কেট আছে, সেই মার্কেটটা আমাদেরকে হয়তো পারমিশন দিবে না বাংলাদেশিদেরকে, আর যদি দেয় তো আপনাদের দেখাবো, আর না দিলে তো কিছু করার নাই। তা চলুন ভিউয়ার্স, আমরা শুরু করি। আজকে আমাদের সঙ্গে আছে রুদিন দা। এই যে রুদিন দা।
হ্যালো।
আচ্ছা, রুদিন দা হচ্ছে কি আকাশ ভাই, যে আগে আমাদের দেখছিলেন যে আগের এপিসোডে, যে আকাশ ভাই আমাদের খুব সুন্দর একটা সার্ভিস দিছিল এবং darjeeling সাইট সিন করাইলো। তো সেই আকাশ ভাইয়েরই ভাই হয় এই রুদিন দা। আজকে উনি আমাদেরকে এই সাইট সিনটা করাবে আর শিলিগুড়িতে ড্রপ করবে। তো রুদিনদার গাড়িটাও বেশ সুন্দর, একদম নতুন গাড়ি, এবং গাড়ির মানে কোয়ালিটিও খুব ভালো। মানে ভাঙা রাস্তাও আমরা খুব একটা এ পাচ্ছি না, ফিল পাচ্ছি না ভাঙার, মানে গাড়ির সাসপেনশন খুবই ভালো। যাই হোক, এই গাড়িটা আমরা পঁয়ত্রিশশো টাকায় কন্ট্যাক্ট করেছি ওনার সাথে। আমাদেরকে এই জায়গাগুলো, যেই জায়গা স্পটগুলো বললাম, এগুলো দেখিয়ে উনি আমাদেরকে শিলিগুড়িতে ড্রপ করবে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা আমাদের সফর শুরু করি। আবার ওয়েদারটা খারাপের দিকেই যাচ্ছে, আকাশটা আবার মেঘলা হয়ে আসছে। মানে একটু আগে একটু ফর্সা ছিল আর কি, এই সূর্যের একটু একটু দেখা ছিল হালকা, এখন আবার সেই একদম মেঘলা আকাশ। যাক, এর মধ্যে আমরা আমাদের এই সফর শেষ করব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে যাবতীয় ইনফরমেশন দিয়ে দিব এই ভিডিওতে, আর সাথে রুদিন রায় দাদার নাম্বারও দিয়ে দিব। আপনারা যারা এই দার্জিলিংয়ে বেড়াতে আসবেন, এই গাড়ি ভাড়া করাটা কিন্তু খুব মানে কষ্টের এই পাওয়া, কারণ আপনাকে কিন্তু অতিরিক্ত টাকা নিয়ে নিবে আপনার থেকে। আচ্ছা, এটা হচ্ছে রুদিনদার ফোন নাম্বার, আপনারা নোট করে নিতে পারেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে দাদার নাম্বার দেয়া থাকবে। আমরা গুম রেল স্টেশন ছেড়ে আসলাম, এশিয়ার মধ্যে সবচেয়ে উঁচা রেল স্টেশন আপনাদেরকে দেখিয়েছি। এই এই জায়গাটার নাম হচ্ছে গুম। আমরা এখন গুম অতিক্রম করছি। লেপচা জগৎ আমরা খুব কাছাকাছি। ব্রেকফাস্ট কাহা করেগা তা?
ब्रेकफास्ट आगे थोड़ा।
আচ্ছা আচ্ছা, লেপচা জগৎ কে আগে করেঙ্গে,
या लेपचा जगत भी करेंगे फिफ्टीन थर्टी।
লেপচা জগতে আমরা ব্রেকফাস্ট করে নিব। এই ওয়েদার দেখেন, ওয়েদারের অবস্থাটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ওয়েদার।
যেখানে পাইন গাছ সেখানেই মেঘের বাস, কথায় বলে না, আসলেই সেটা। এই দেখেন মেঘ এখানে ঘর বানাইছে মনে হয় এই পাইন গাছের এখানে। পাইন গাছে মেঘ এসে ধাক্কা দিচ্ছে, আর ধাক্কা লেগে সেটা রাস্তায় এসে পড়ছে আমাদের উপরে। অন্যরকম অন্যরকম অনুভূতি। এই যে আমাদের গাড়ি ভিউয়ার্স, এটাই আমরা ভাড়া করেছি। গাড়িটা শুধু দেখেন কত সুন্দর, ছোট্ট একটা গাড়ি, আমাদের দুজনের জন্য যথেষ্ট। এবং গাড়িটাও খুব টিপটপ, বিউটিফুল, সুন্দর। আর এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব, দেখি কি পাওয়া যায়। আচ্ছা, এই খাবারগুলো এখানে পাওয়া যাবে অ্যাভেলেবেল, একটা সাইনবোর্ড দিয়েছে। রাস্তার সাইডে ধাবা যেগুলো বলি আমরা, এরকম ধরনেরই। পরে কিছু করার নেই, আমরা হোটেলে যেহেতু ব্রেকফাস্ট করিনি, এখানে আমরা ব্রেকফাস্টটা করে নিব। লিনা দিদি আমাদেরকে ব্রেকফাস্ট করাবে। এটা হচ্ছে দিদির ছোট্ট একটা রেস্টুরেন্ট। এই যে এখানে টেবিল সিটিং করা, এখানে আবার দিদি একটা ফ্রিজও আছে। এখানে দিদি চা বানাচ্ছে, এখানে আমরা সকালে ব্রেকফাস্টটা করব। বাইরেও খুব সুন্দর বসার জায়গা আছে। এই যে আচ্ছা, এখানে অলরেডি দুজন বসে আছে, আমরা ভিতরেই বসি। আচ্ছা, ওখানে দুজন অলরেডি বসা, আমরা ভেতরেই বসি, ওখানে দুজন আছে। হ্যাঁ, দিদির হোটেলের পাশে খোলা জায়গা, এখানে আমরা ব্রেকফাস্ট করলাম। এখন এখানে বসে চা খাবো। এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় দূরে পাহাড়ের। এখানে মেঘ দেখা যাচ্ছে না। আর এখানে খুব সুন্দর একটা জায়গা, এখানে ছাতি দেয়া আছে, ওখানে আমাদের গাড়িটা পার্কিং করা, আর এখানে একটা টেবিল চেয়ার দেয়া, এখানে আমরা বসে চা খাবো। এরকম একটা পরিবেশে চা খেতে খেতে আমরা এই ভিউ দেখব। সূর্যের রশ্মি অল্প অল্প করে একটু দেখা যাচ্ছে, একটু পরিষ্কার হচ্ছে।
এইদিকে দেখো,
আর নিচে কিন্তু এখানে এই এখানকার লোকাল মানুষের বসবাস করে এখানে, এই যে ঘর, আর এখানে চাষবাসও চলছে।
এখানে চাষ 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 হয়, সবজি বাগান।
আর ওখানে কিসের ক্ষেত রুমা?
কোনটা? এটা মনে হচ্ছে ফুলকপি বা এরকম কিছু মনে হয়, বাঁধাকপি।
ওখানে ওটা কিসের ক্ষেত? বাঁধাকপি, বাঁধাকপির ক্ষেত ওই যে ওখানে দেখা যাচ্ছে। এক কথায় চমৎকার।
ওই যে পুরাটা।
চলো আমরা এখানে বসি। রুটি চায়ে ভিজিয়ে খাচ্ছি। হুম, চাটাও সেরকম ভাল লাগছে। এদিকে উপরে কিন্তু পাইন গাছ, আর এই রাস্তা ধরে আমরা আসলাম এইমাত্র এখানে। খুব সুন্দর একটা জায়গা।
Viewers, চলে আসলাম লেপচা জগত পাইন ফরেস্ট সামনেই। পেছনে কিন্তু ফেলে আসলাম হোমস্টে গুলো, যেখানে বেসিক্যালি এই মানুষ এসে থাকে আর কি। হোমস্টে একসঙ্গে অনেকগুলো হোমস্টে এক জায়গায়, লেপচা জগতে যারা থাকে ওখানেই থাকে আসলে। ওয়াই रहता है সব না। এইটা হচ্ছে লেপচা জগৎ। মেঘ দেখেন কি পরিমাণের মেঘ এখানে, শুধু মেঘ আর মেঘ, মানে যেখানেই পাইন গাছ সেখানেই মেঘের বাস। এই যে মেঘের আবাসস্থল দেখে নেন কিভাবে, কত সুন্দর লাগছে মেঘগুলো এসে এই পাইন ফরেস্টের মধ্যে মনে হয় বসবাস করছে। এই রাস্তা দিয়ে আমরা আসলাম, এখানে ট্রাফিকও আছে। আর এখানে কি পরিমাণে মানুষ বেড়াতে আসছে একটু দেখেন। এখানে প্রচুর টুরিস্ট এখন, গাড়ি আর গাড়ি। এখানে এখানে প্রচুর। এই হচ্ছে লেপচা জগৎ পাইন ফরেস্ট। বিশ রুপি করে টিকিট এই লেপচা জগতে প্রবেশের। এখান থেকে আমরা টিকিট কাটলাম। দিদি thank you. টুরিস্টদের যে পরিমাণে আজকে এখানে আগমন, মানে রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। আমাদের এখানে আসতে বিশ মিনিট সময় শুধু হেঁটে আসতে হয়েছে আমাদেরকে, ওই যেখানে আমাদের পার্কিং সেখান থেকে এত জ্যাম পুরো রাস্তা। এখানে প্রচুর টুরিস্ট, আজকে আরো মনে হচ্ছে ভিড়টা বেশি। পিচ্ছিল বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। আর এখানে জোক থাকে, এটা তো আপনারা জানেনই। এই পাইন গাছের নিচে কিন্তু জোকও থাকে। সবাই ছবি তুলছে, কিন্তু মেঘ যদি না যায় ছবি তুলে ছবি শার্পনেস পাওয়া যাবে না।
আর এখানে বৃষ্টি হচ্ছে, মানে ভিতরে ঠিক মতো যেতে পারছি না, পুরো পিচ্ছিল। আর জোক আছে, আমি জোকের ভয়টা বেশি পাচ্ছি এখানে। কত টুরিস্ট, আর উপরে তো কিছুই দেখা যাচ্ছে না মেঘের কারণে। কেমন লাগলো উপরে? ভালো লাগছে? চলে যাচ্ছি এখন, বের হয়ে গেলাম। এখন হেঁটে হেঁটে আমাদেরকে যাওয়া লাগবে, দশ মিনিট লাগবে কমসে কম আমাদের গাড়ি ওখানে যেতে। যে পরিমাণে জ্যাম আর লাইন দেখুন। আমরা এদিক দিয়ে আসছি, এখন দশ মিনিট হাঁটা লাগবে, টেন মিনিটস মিনিমাম হাঁটা লাগবে, তারপরে যদি গিয়ে পৌঁছাই। আর গাড়ি আবার আগাই দিচ্ছে কিনা কে জানে। আর এখানে নেটওয়ার্ক নাই, ফোনে নেটওয়ার্ক নাই। এয়ারটেলে এয়ারটেলের সিম নিয়েছিলাম, এয়ারটেলের সিমে এখানে নেটওয়ার্ক নাই, আমি ফোন দিতে পারছি না ড্রাইভারে। অবশ্য ছবি তুলে রাখছি গাড়ির নাম্বারে, দেখি এই পেয়ে যাবো হয়তো।